হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম laptop Prime পক্ষ থেকে, আর আপনাদের সাথে আছি বরাবর মতো আমি ইমরান হোসাইন। ভিউয়ার্স, আজকে মার্কেট কাঁপানো ল্যাপটপ নিয়ে চলে আসলাম ভিউয়ার্স, সারা দেশ চ্যালেঞ্জ প্রাইসে। শুধু ঢাকা নয়, ঢাকা মিরপুর নয়, সারা দেশ চ্যালেঞ্জের প্রাইসে ল্যাপটপ থাকবে আজকে ল্যাপটপ প্রাইমে। আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ ল্যাপটপ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, সারিবদ্ধভাবে সাজানো আছে। তো ভিউয়ার্স, যারা আমাদের শপে আসতে চান সবার উদ্দেশ্যে আমরা আমাদের শপের অ্যাড্রেস বলে দিচ্ছি। এটা ঢাকা মিরপুর 10 নম্বরে শাহ আলী মার্কেটের পিছনে ভিউয়ার্স। শাহ আলী মার্কেটে আমাদের শপ না, শাহ আলী মার্কেটের পিছনে রোড নাম্বার 3, যেটাকে আমরা সবাই লাইব্রেরি বলে নামে চিনি। লাইব্রেরি বলতে আসলে পেয়ে যাবেন হারুন সুপার মার্কেট। হারুন সুপার মার্কেটের দোতলায় শপ নম্বর 203, 204 আসলে পেয়ে যাবেন laptop Prime. আপনাদের পাড়ের প্রতিষ্ঠান laptop Prime সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। যে কোনো সময় আসলে পেয়ে যাবেন laptop Prime. ভিউয়ার্স, আপনারা চাইলে প্রত্যন্ত অঞ্চলে, that means হচ্ছে আপনি যেখানে আছেন, গ্রামে আছেন, শহরে আছেন, আসতে পারতেছেন না, সব ভিজিট করতে পারতেছেন না সময়ের অভাবে, আপনি চাইলে ঘরে বসে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি অর্ডার করতে পারেন। আপনার হাতে 24 ঘন্টার ভিতরে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে যে ল্যাপটপটি দেখাবো কিউট লুক ভিউয়ার্স, একেবারে cute look tab plus laptop. যারা tab plus laptop, 2 in 1 laptop পছন্দ করেন তাদের জন্য, বিশেষ করে স্টুডেন্ট বাজেটের ল্যাপটপ। ভিউয়ার্স, আজকের দিনে 20,000 টাকার নিচে ভালো মানের ল্যাপটপ, ভালো মানের একটা ফোনও পাওয়া যায় না। ভিউয়ার্স, আমি দিচ্ছি আপনাকে 20,000 টাকা কমে কিউট একটি ল্যাপটপ, একেবারে নতুন মতো full fresh condition, tab plus laptop, 8 GB RAM, 4 GB graphics, storage পাবেন 128 GB RAM, SSD দুইটাই আপডেটেবল, চমৎকার আউটলুক, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন ভিউয়ার্স। এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। আমাদের কাস্টমার রিভিউ আছে এই ল্যাপটপটি 7-8 ঘন্টা পেয়ে যায়। প্রত্যেকটি ল্যাপটপে আমরা অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড গিফট হিসেবে একটি ব্যাগ, একটি মাউস, একটি মাউস প্যাড গিফট করবো ভিউয়ার্স। প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই কিউট ল্যাপটপটি আমাদের কাছে পাবেন 8 GB, 128 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 16,000 টাকা ভিউয়ার্স, মাত্র 16,000 টাকায়। নেক্সট যে ল্যাপটপটি দেখাবো, এইচপির মাঝে যারা কোর i5 এর ল্যাপটপ খুঁজতে চান তাদের জন্য নিয়ে আসলাম এইচপি কোর i5 এর 4 জেনারেশন ভিউয়ার্স। এটাতে 8 জিবি র্যাম পাবেন, স্টোরেজ পাবেন 500 GB viewers, 4 GB graphics. HP EliteBook সিরিজের এই ল্যাপটপটি কম চমৎকার আউটলুক। কন্ডিশনটা আমি যদি একটু দেখাই, এটির মডেলটি হচ্ছে 840G1 viewers, 840G1, চমৎকার আউটলুক কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স। এই ল্যাপটপটি পাবেন আমাদের কাছে মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায়। নেক্সট আরো একটি ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের ভিউয়ার্স। এটা এইচপি এলিট বুক সিরিজের, এটা হচ্ছে HP EliteBook 820G3 viewers, Core i7 এর ল্যাপটপ। যারা বাজেট ফ্রেন্ডলি কোর i7 এর ল্যাপটপ খুঁজতেছেন এটা তাদের জন্য ভিউয়ার্স। একেবারে চমৎকার আউটলুক, নতুনের মতো কন্ডিশন আছে। আমি যদি কন্ডিশনটা একটু দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, ডিসপ্লে সাইজও পারফেক্ট সাইজ আছে। আপনি কোথাও ট্যুরস ট্রাভেলস করবেন, ক্যারি করতে খুব ইজিলি ক্যারি করতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স। এটি হচ্ছে, আমি প্রসেসরটা আরো একবার বলি, Core i7 5 generation, 8 GB RAM, 4 GB graphics, storage পাবেন 256 GB SSD, মাত্র 17,000 টাকা ভিউয়ার্স, মাত্র 17,000 টাকায়। এইচপি এলিট বুকের আরেকটি ল্যাপটপ নিয়ে আসলাম, এটাও Core i5 এর, এটা Core i7 viewers, HP EliteBook সিরিজের Core i7 এর এটা G3 laptop viewers, G3 Core i7 5 generation আছে, 8 GB RAM আছে, 4 GB graphics আছে, 256 GB SSD আছে। এটা দুইটা ভেরিয়েন্ট আছে ভিউয়ার্স। এটা Core i7 6 জেনটা মাত্র 22,000 টাকা দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন। Laptop Prime প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার ইনশিওর করে, কারণ একটা ল্যাপটপের প্রাণী হচ্ছে অরিজিনাল চার্জার ভিউয়ার্স। অরিজিনাল charger না হলে আপনার ল্যাপটপ লং টাইম টিকবে না। এই জন্য যেখান থেকে ল্যাপটপ কিনেন না কেন মাস্ট বি ইনশিওর করতে হবে অরিজিনাল চার্জার। আর আমরা Laptop Prime প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনাদের জন্য গিফট হিসেবে রেখেছি একটি চমৎকার আউটলুকের মাউস, একটি মাউস প্যাড আর 100% অরিজিনাল চার্জার চ্যালেঞ্জ করা। আর ল্যাপটপ প্রাইমের পক্ষ থেকে একটা ল্যাপটপ ক্যারি ব্যাগ ভিউয়ার্স। যে ল্যাপটপটা নিয়ে কথা বলতেছিলাম এটা হচ্ছে Core i7, Core i7 এর 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, মাত্র 22,000 টাকায়। চমৎকার আউটলুক ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটি পাচ্ছেন মাত্র 22,000 টাকায় ভিউয়ার্স। যারা আরেকটু আপডেট চাচ্ছেন Core i7 7 gen, তাদের জন্য নিয়ে আসলাম বাজেট একটু বাড়ালে একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে এটা দিয়ে আপনি সব কাজই স্মুথলি ইজিলি করতে পারবেন viewers। Core i7 7 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, 512 GB SSD, যেভাবে চান ওইভাবে নিতে পারবেন। এটা আর 512 GB SSD দিয়ে প্রাইস হচ্ছে মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকায় চমৎকার আউটলুক কন্ডিশন ল্যাপটপ নিতে পারবেন আমাদের কাছ থেকে ভিউয়ার্স। যারা G5 laptop খুঁজতেছেন, HP minimum 8 generation লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম HP G5 laptop viewers, একেবারে ফ্রেশ কন্ডিশন। আমি যদি কন্ডিশনটা একটু দেখাই, একেবারে fresh condition, look like a brand new viewers, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটি পাবেন রিজনেবল প্রাইসে ভিউয়ার্স। এটির মডেল হচ্ছে 640 G5, processor হচ্ছে ইন্টেল Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM পাবেন, 4 GB graphics পাবেন, স্টোরেজ পাবেন 256 GB SSD, RAM SSD আপনার মন মতো কাস্টমাইজ করতে পারবেন। এই ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ অ্যাভেলেবল রয়েছে, যার কারণে আপনি চাইলে এট এ টাইম একসাথে দুটো স্টোরেজ ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি পাবেন আমাদের কাছে মাত্র 24,500 টাকায়, মাত্র 24,500 টাকায় ভিউয়ার্স। এরপর চলে আসলাম আমরা এইচপি এলিট বুকের G5 viewers. HP elite বুকের G5 একেবারে HP 4 finger logo viewers, মার্কেটের হট কেক ভিউয়ার্স, যে একেবারে রিজনেবল প্রাইস দিব, সারা দেশ চ্যালেঞ্জ প্রাইস ভিউয়ার্স। এটি হচ্ছে HP 830 G5, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন, 4 GB graphics পাবেন, nano bezel, camera shutter lock unlock, আপনার প্রাইভেসি মেইনটেইনের জন্য ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, একেবারে fresh condition, look like a brand new, একেবারে ফ্রেশ কন্ডিশন। প্রয়োজনীয় প্রত্যেকটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটি যদি আপনি কাউকে গিফট করেন, সে বুঝবেই না যে এটি ইউজ প্রোডাক্ট, এতটা ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো একটা স্ক্র্যাচও নেই ভিউয়ার্স। এই ল্যাপটপটি পাবেন মাত্র 25,000 টাকা ভিউয়ার্স, অবিশ্বাস্য অফার, মাত্র 25,000 টাকায় HP 8 generation 830 G5। Viewers, next যে ল্যাপটপটির কথা বলবো, যারা ভিডিও এডিটিং, রেন্ডারিং, প্রফেশনাল লেভেলের আপনি হাই এন্ডের কাজগুলো করবেন, তাদের জন্য নিয়ে আসলাম 10 generation HP Firefly viewers. HP ZBook Firefly 14 G7, Core i5 এর 10 generation viewers, Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। আমি যদি একটু দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপটি পাবেন আমাদের কাছে মাত্র 40,000 টাকা ভিউয়ার্স, মাত্র 40,000 টাকা। একটু বুঝলাম না ভিউয়ার্স, যারা গ্রাম থেকে দেখতেছেন এই ভিডিওটি, চাচ্ছেন আপনারা হাতের নাগালে ল্যাপটপ পৌঁছে দেওয়ার জন্য, তাদের জন্য রয়েছে কুরিয়ার সিস্টেম। মাত্র 24 ঘন্টায় আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনার স্থানে পৌঁছে যাবে। সেক্ষেত্রে একেবারে সিম্পল প্রসেস, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটির মডেল আমাদেরকে বলবেন অথবা ভিডিও কল দেখবেন, দেখে যদি আপনার পছন্দ হয় সিলেক্ট করেন, মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, 24 ঘন্টার ভিতরে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনার হাতে দরবারে পৌঁছে যাবে ভিউয়ার্স। নেক্সট যে ল্যাপটপ দেখাবো HP EliteBook এর G6 viewers. HP EliteBook এর G6 একেবারে fresh condition, brand new laptop, look like brand new, German ভেরিয়েন্টের ল্যাপটপ। আমি মডেলটি আরেকবার বলে দিই, এটা হচ্ছে HP EliteBook এর 840 G6, Core i7 8 generation। এটাতে 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, স্টোরেজ পাবেন 256 GB SSD, touch screen viewers, একেবারে fresh condition, touch screen laptop, brand new, look like a brand new. এই ল্যাপটপটি পাবেন মাত্র 32,000 টাকা ভিউয়ার্স, মাত্র 32,000 টাকা ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন, সাথে থাকা বেল আইকন অন করে দেন, যাতে করে নিত্য নতুন ল্যাপটপ রিভিউ আপনাদের সবার আগে পৌঁছে যাবে ভিউয়ার্স। এখন নিয়ে আসলাম HP 10 generation laptop viewers, Core i5 10 generation, একেবারে fresh condition, look like a brand new, 14.1 inch display, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটির মডেল হচ্ছে 440 G7, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD। আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, বাটনলেস টাচপ্যাড আছে ভিউয়ার্স। এই ল্যাপটপটি পাবেন আমাদের কাছে মাত্র 32,000 টাকা ভিউয়ার্স, মাত্র 32,000 টাকায়, সাথে অরিজিনাল চার্জার, 5 5 গিফট তো অবশ্যই আছে ভিউয়ার্স। নেক্সট একটা ল্যাপটপ নিয়ে আসবো Lenovo ThinkPad। অনেকে আমাদের কাছে Lenovo ThinkPad এর মেটাল বডি ল্যাপটপ খোঁজে ভিউয়ার্স। Lenovo maximum ল্যাপটপই আপনার কার্বন ফাইবার ব্ল্যাক বডি হয়। ম্যাক্সিমাম কাস্টমার আমাদেরকে ফোন করে, ভাই আমাদের একটা মেটাল বডির ল্যাপটপ লাগবে Lenovo ThinkPad এর। স্পেশালি এই ল্যাপটপটি তাদের জন্য ভিউয়ার্স, যারা লুকিংটা সুন্দর দেখতে চান, ব্র্যান্ড Lenovo choose করতেছেন, তাদের জন্য ভিউয়ার্স। এটির মডেলটি হচ্ছে Lenovo T490s, Core i7 8 generation পাবেন, এটাতে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, টাচ স্ক্রিন পাবেন ভিউয়ার্স। একেবারে fresh condition, look like a brand new, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো একটা স্ক্র্যাচ নেই ভিউয়ার্স, একেবারে ফ্রেশ কন্ডিশন। স্লোভাকিয়ান ভেরিয়েন্টের ল্যাপটপটি পাবেন আমাদের কাছে মাত্র 36,000 টাকা ভিউয়ার্স, মাত্র 36,000 টাকায়। এইচপি রাইজেন লাভারদের জন্য নিয়ে আসলাম এইচপি রাইজেন 5 ভিউয়ার্স, অ্যারো সিরিজের। অ্যারো গুলা এইচপি তে খুবই স্পেশাল হয় ভিউয়ার্স। এটি হচ্ছে এইচপি অ্যারো, অ্যারো মানে হচ্ছে এইচপি লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট। আপনি এটা ল্যাপটপ হাতে নিলে বুঝবেনই না যে আপনার হাতে একটা ল্যাপটপ আছে, এতটা light weight, look like fresh condition viewers. Buttonless touchpad আছে, ফেস লক সেন্সর আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো ল্যাপটপটি। এটার মডেল হচ্ছে 635 Aero G7, Ryzen 5 এর 4500 সিরিজের, 16 জিবি র্যাম আছে, 8 জিবি গ্রাফিক্স আছে, 512 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 512 GB SSD storage রয়েছে ভিউয়ার্স। একেবারে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি পাবেন আমাদের কাছে মাত্র 37,000 টাকা ভিউয়ার্স, মাত্র 37,000 টাকায় ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি নিয়ে আসলাম। 11 জেনারেশন 15.6, যারা ডিসপ্লে বড় লাগবে তাদের জন্য এই ল্যাপটপটি খুবই সুইটেবল ল্যাপটপ। Core i5 11 generation, এটাতে 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। আপনার চাইলে আপনার মনের মতো কাস্টমাইজ করতে পারবেন, 16 জিবি দিয়ে নিতে পারবেন, 512 জিবি এসএসডি পাবেন। তো ভিউয়ার্স, হিউজ ল্যাপটপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপ গুলো সব সারিবদ্ধ ভাবে সাজানো আছে। তো আপনার যদি কাঙ্ক্ষিত কোনো ল্যাপটপ মডেল চুজ থাকে, সেই ক্ষেত্রে আমাদের দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার ল্যাপটপ দেখবেন, কন্ডিশন কেমন আছে সবকিছু চেক করবেন। একটা ল্যাপটপে যা যা চেক করা দরকার আমরা নিজ দায়িত্বে নিজ রেসপন্সিবিলিটি নিয়ে সবকিছু চেক আপ করে দেবো। দেন আপনি কনফার্ম করবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, 24 ঘন্টার ভিতর আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপ আপনার হাতে পৌঁছে দেবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ল্যাপটপ রিভিউতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।